আজ হচ্ছে এখানে বৃহস্পতিবার, সামনে একটা ইন্ডিয়ান গ্রসারি আছে, তো সেখানে গিয়েছিলাম। আর আমাদের বিল হয়েছে আমাদের বিল হয়েছে একশো চল্লিশ ডলার্স, মানে ইন্ডিয়ান রুপিতে বারো হাজার টাকা। তো জিনিস কী কী কিনেছি আপনাদের সেগুলো দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে এখানে জিনিসপত্রের কতটা আর কি দাম। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে, মানে শেষ পর্যন্ত আপনারা যদি দেখেন ভিডিওটা ভালো লাগে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এটা প্রথমে একটু লিস্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লিস্টটা, এই যে লম্বা একটা লিস্ট, এতগুলো আমি বাজার করেছি আর প্রত্যেকটা জিনিসের আমি দাম আপনাদেরকে দেখাবো। এটার দাম হচ্ছে ন ডলার। এটা হচ্ছে তিন ডলার। এটা এটাও মনে হয় তিন ডলার, এটাও তিন ডলার। এটা হচ্ছে ছ ডলার, এটাও ছ ডলার, এটাও ছ ডলার, এটাও ছ ডলার। দাঁড়ান, সব জিনিসের দামগুলো ভুলে যাব, এখানটায় এখানটায় রাখি এটা আর কি, তাহলে বুঝতে পারবো। এই যে এটা এখানটাতে থাক। এবার হচ্ছে এই যে মাস্টার্ড অয়েল, এটা হচ্ছে ক্যাসিউ নাট, এটা বোধহয় বারো ডলার দাম নিয়েছে। এই যে এটা হচ্ছে এখানে বারো ডলার, কোথায় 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 কোথায়, এই যেটা ক্যাসিউ, এটা হচ্ছে বারো ডলার। এটা হচ্ছে টাটা টি গোল্ড, এটা সম্ভবত আট ডলার পড়ে যাবে। এটা এখানে রাখি, এটা সম্ভবত আট ডলার। এই যে এখানে কোথায় গেল কোথায় গেল, এই যে এই যেটা টাটা গোল্ডটি আট ডলার। এটা হচ্ছে মুসুর ডাল, মুসুর ডালটার দাম নিয়েছে এটা। এবার এটা হচ্ছে, এটা তিন ডলার। ঠিক আছে, আমি এগুলো আবার এখানে ভেতরে রেখে দিচ্ছি, জায়গাটা একটু ফাঁকা হয়ে যাবে।
থাক এটা। আর এগুলো হচ্ছে এই যে মুড়ি, মুড়িটার দাম নিয়েছে, মুড়িটা ছ ডলার। আর এগুলো হচ্ছে যে এখানে দাম রাখা আছে, এটা কি নিয়েছে, এটা কাস্টার্ড, এটা বোধহয় তিন ডলার হবে। তারপর এই দুটো করলার দাম নিয়েছে দু ডলার। আর সবচেয়ে আশ্চর্য, এটা আমি অ্যাকচুয়ালি দামটা বুঝতে পারিনি, তাই জন্য এত বড়োটা আমাকে নিতে হয়েছে। এই যে পানিরটা, এটা ষোলো ডলার দাম নিয়েছে, ষোলো ডলার। এই যে one point one three K G আছে এটা। আর এগুলো হচ্ছে সবজি সেকশন। তো এই কুমড়োটার দাম নিয়েছে three point four two dollar কুমড়োটা। এটা সিলান্ট্রো সিক্সটি নাইন সেন্ট হবে না এটা, হ্যাঁ। আর এই লঙ্কাগুলো বোধহয় তিন ডলারের মতো। আর এইটার দাম নিয়েছে থ্রি পয়েন্ট সামথিং। কুঁদরিগুলোও এরকম থ্রি পয়েন্ট সামথিং, এই যে কুঁদরিগুলোর দাম। আর এই এগ প্ল্যান্ট, এগুলো হচ্ছে মানে এই বেগুনগুলো এরকম তিনটে আছে, এগুলো দাম নিয়েছে তিন ডলারের মতো। সবচেয়ে বেশি দাম হচ্ছে এখানে আমার যেটা মনে হলো এই এইটা পটল। পটলের দাম এখানে খুব বেশি নাই, এটা এইটুকু পটলটার দাম নিয়েছে পাঁচ ডলার, এইটুকু পটলটা। আর এইটা হচ্ছে বিনস, বিনস না এটাকে বরবটি বলে, এটা বরবটিগুলো এরকম এতটা আছে, এই বরবটিটার দাম নিয়েছে চার ডলার। মোটামুটি অ্যাপ্রক্সলি এগুলোই এরকম দাম নিয়েছে। আর এটা আমি একটা আরেকটা কী কিনেছি, এটা আমি একটা ম্যান্থোপ্লাস কিনেছিলাম, এই যে এটা সিক্স পয়েন্ট থ্রি ফাইভ দাম নিয়েছে। এটা ইন্ডিয়ান একটা ম্যান্থোপ্লাস, কোথায় গেল, যাই হোক ওটা কোথাও একটা গেছে। আর এইটা, এটা একটা পমিগ্রানেট নিয়েছি, এই পমিগ্রানেটটা হচ্ছে তিন ডলার দাম নিয়েছে। তো এগুলোই হচ্ছে বাজার ছিল আমাদের আজকের বৃহস্পতিবারের। এই যে এই বাজারগুলোই ছিল বৃহস্পতিবারে। আর হ্যাঁ, আটাটা নিয়েছি, এই আটাটা, এটা আশীর্বাদ আটা, এটা এই আঠেরো ডলারের মতো দাম নিয়েছে। এগুলোই ছিল আজকের আমাদের বাজার। আর আমরা ইন্ডিয়ান রুপি বারো হাজারে এই বাজারটাই করেছি, এই যে আপনাদের দেখালাম, এগুলোই আর কি আজকের সব বাজার আমাদের। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভ্লগে। টাটা।